হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটা এতটাই সহজ যে তোমরা একবার দেখলেই বানাতে পারবে আর খেতে অসাধারণ। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছুটা জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে গেলে 100 গ্রাম ডাল, মুসুরির ডাল, এটা আমি ধুয়ে দিয়ে দিলাম আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা সেদ্ধ করতে হবে। সেদ্ধ করতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ ঢাকা রেখে দিতে হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, তুলে দেখাচ্ছি তোমাদের। ডালটা কিন্তু এইরকমই সেদ্ধ হবে, একটু হালকা গোটা গোটা থাকবে, এটা বেশি গলানো যাবে না। এবার নামিয়ে রাখবো। ডালটা নামিয়ে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা আর অল্প একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম। এবার এগুলো একটু ভেজে নেব। এবার এখানে পেঁয়াজ কুচি করে দিয়ে দেবো। তো এখানে আমি ছোট সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। এবার কটা রসুন দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে। তারপর আবারও একটু নেড়ে নিলাম। তারপরে এখানে লবণ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো, কেউ কম বেশি করে দিতে পারবে। আবারও একটু নেড়ে নিলাম। তারপরে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা তোমাদের হাতের কাছে থাকলে তোমরা অবশ্যই দিও, টমেটোটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। আর এখানে বড় বড় দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিলাম। আবারও একটু নেড়ে নিচ্ছি। একটুখানি জল দিলাম, নাহলে শুকনো মশলাগুলো তলায় লেগে যাবে, তাহলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে। একটু জল দিলাম, তাতে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। এইভাবে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে টমেটোটাও সেদ্ধ হয়ে যায়।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। ডালটাকে দিয়েও আবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে থাকবো। এইভাবে একটু কষিয়ে নিলে টেস্টটা কিন্তু ভালো হবে খেতে। তো ওই জন্যে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, আর খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প একটুখানি দিলাম এখন। এবার একটু ফুটিয়ে নেব। ডালটা ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেব। এই সময় যদি গ্যাসের ফ্লেমটা হাই করা থাকে তাহলে কিন্তু ভালোভাবে হবে না, একেবারে লো করে রাখতে হবে। তারপরে ডিমগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিম আমি বাটিতে ফাটিয়ে নিয়ে তারপরে দিচ্ছি, তার কারণ আস্তে খুব ভালোভাবে সাবধানে দেওয়া যাবে, তাহলে গোটা হয়ে থাকবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এভাবে 4টে ডিম আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখন লো হিটেই থাকবে। এইভাবে আমি 2 মিনিট মতো জাল দিয়ে নেব, তাহলে ডিমটা সেদ্ধ হয়ে যাবে। তো 2 মিনিট পর দেখো ডিম কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আবারও বলছি, তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবে। এবার একটু পাশ দিয়ে হালকা হালকাভাবে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। সবগুলো এভাবে আমি ছাড়িয়ে দিলাম। এবার আমি আবারও গরম জল কিছুটা দিয়ে দেব। এইভাবে কিন্তু আলতো হাতেই নাড়াচাড়া করতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করে করা যাবে না। এবার আবারও কিছুটা জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব 2-3 মিনিট।
আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো 2 মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম, তারপরে উঠিয়ে দেখছি। দেখো আবার একটুখানি এইভাবে নাড়াচাড়া করে নেব। রান্নাটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে, তাহলেই টেস্টটা হবে। তো আমার হয়ে গেছে। এখন একটু ভাজা জিরে গুঁড়ো দিতে পারো, আমার কাছে ছিল না বলে আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে দিয়েছি। একটু মিট মশলা ছিল সেটাই দিয়েছি। তো তোমরা ভাজা জিরে গুঁড়ো থাকলে সেটাই দিয়ে দিও। আবারও একটু ফুটিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তার আগে দেখিয়ে দিই তোমাদের, ডালের ঘনত্বটা কিন্তু এইরকম থাকবে। এর থেকে বেশি ঘনও করা যাবে না আর এর থেকে বেশি পাতলাও করা যাবে না, তাহলে কিন্তু টেস্টটা কম হয়ে যাবে। তো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পর আমি এখানে একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। বাড়িতে থাকা অল্প উপকরণে আর খুব সহজেই এই রেসিপিটা বানানো যায়। আর এই রেসিপিটা বাড়িতে থাকলে আর মাছ মাংসের দরকার পড়ে না। যারা এই রেসিপিটা কোনোদিন বানাওনি তারা অবশ্যই একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে।